আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে আমি আবারও এসে পড়লাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই পানিটা দিয়েই আমার প্রতিদিনের সকাল শুরু হয়। এই পানিটা আমি সকালবেলা খেয়ে থাকি। ইদানিং শুরু করেছি, প্রথমে অনেকদিন ভেবেছিলাম খাবো খাবো, কিন্তু বানানো হয় না, খাওয়া হয় না। এখন ইদানিং আমি শুরু করেছি। তো তারপর আমি চলে গেলাম আমার সারাদিনের কাজকর্ম করতে। সারাদিনের কাজকর্মগুলো আপনারা দেখুন আর আপনাদের সাথে আমি একটু গল্প সল্প করি। আমার গতকালকের ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিলেন, এটা ছিল আমার এতদিন যে এই ভিডিওগুলো পনেরো ষোলোটা ভিডিও সম্ভবত দিয়েছি, সেগুলোর মধ্যে এটা ছিল আমার দ্বিতীয়বার কমেন্ট। এর আগে তিনটা ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিলেন, ওনার ব্লগগুলো আমি প্রথমে দেখতাম। তো ওনাকে আমি ব্লগে এমনিতেই কমেন্ট করেছিলাম যে আমিও নতুনভাবে শুরু করেছি, ক্লিয়ার বলিনি, কিন্তু উনি বুঝতে পেরেছিলেন। তারপরে উনি আমার চ্যানেলে এসেছিলেন আর আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছিলেন। আপুটা অনেক ভালো ছিল। আমি নাম বলতে চাই না, আমার তো নতুন চ্যানেল, হয়তো নাম বললে সমস্যা হয় কি না আমি জানি না, এই জন্য আমি কোনো ব্লগের নাম উল্লেখ করতে চাই না। কালকেও একটা আপু কমেন্ট করেছিলেন, অনেক ভালো কমেন্ট। উনি লিখেছিলেন যে ভালো ভিডিও, পাশে থাকবেন। তো ভিডিও তো ভালো করার জন্য চেষ্টা করি, এখন আপনারাই জানেন ভিডিও ভালো হয় কি হয় না। এভাবে যদি কমেন্ট করেন তাহলে বুঝতে পারবো আর উৎসাহিত হব। তো নতুন হিসাবে ভালোই করার চেষ্টা করি, আপনারা জানেন ভালো হয় কি না, কেননা আপনারা দেখেন, আপনাদের কাছে থেকে এটা আশা করা যায় যে আপনারা কমেন্ট করবেন ভালো মন্দ বিচার বিবেচনা করে। তো আমরা যারা নতুন তারা অবশ্যই আপনাদের সাপোর্ট আশা করি। নতুন নতুন হিসেবে চ্যানেলে তেমন একটা ভিডিওতে তেমন একটা ভিউজ হচ্ছে না, মাঝে মাঝে একটু হয়, বিশ বাইশটা হয়, মাঝে মাঝে দুই তিনটায় নেমে আসে। শর্ট ভিডিও দিলেও সেগুলোর একই অবস্থা, তেমন একটা ভিউজ হচ্ছে না। কী কারণে হচ্ছে না সেটা বুঝতে পারছি না। চ্যানেলটাই কি ঠিক না, নাকি নতুন হিসাবে অডিয়েন্স ক্লিক করে না আমাদের ভিডিওতে, আমার ভিডিওতে, সেটা তেমন একটা বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, কোনো কিছুই তো পার্মানেন্ট থাকে না, যেমন সব কিছুরই একটা ভালো মন্দ আছে, এটারও হয়তো ভালো হবে নয়তো মন্দ হবে, একটা না একটা তো রেজাল্ট আসবেই, সেটা পরবর্তীতে দেখা যাবে। হয়তো কন্টিনিউ করব, হয়তো নাই, নয়তো ছেড়ে দেব, দুইটার একটা তো হবেই, এত চিন্তা ভাবনার কি আছে। তো সেই হিসাবে যখন এসেছি ইনশাল্লাহ সাকসেস হওয়ার জন্যই চেষ্টা করব। আর সব কিছুর জন্যই জানি আমি ধৈর্য ধরতে হয়। আমিও প্রথমে যখন জব করতাম, প্রাথমিক অবস্থায় জবে অনেক এমন কষ্ট ছিল, অনেক কথা শুনতে হতো। সাকসেস হওয়ার জন্য আমার বছরের পর বছর সময় লেগে গেছে। শেষ পর্যন্ত অনেক ভালোভাবেই আলহামদুলিল্লাহ জব থেকে আমি রিজাইন করেছি, খুব ভালো অবস্থানে থেকেই, ভালো স্যালারিতে থেকেই। আর এটাও ইনশাল্লাহ এমনই হবে, ইনশাল্লাহ সাকসেস হব, ইনশাল্লাহ ভালো কিছু করব, সেই আশাই করছি। তো সেজন্য আপনারা যারা দর্শক আছেন তাদের কাছ থেকে একটা আশা অবশ্যই করতে পারি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। সেই আশাটা করেই আপনাদের সামনে ভিডিওগুলো উপস্থাপন করি। একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যখনই কিছু ভালো কিছু তৈরি করি সেটা ভিডিও করতে ভুলে যাই। এই যে আলু টিকিয়াটা বানিয়েছিলাম, এটা এই পর্যন্ত ভিডিও, তারপরে যখন রাখলাম সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর পাশের ফ্ল্যাটে ভাবি ছিলেন, ওনাদেরকে দিলাম, ছয়টাই হয়েছিল, তিনটা ওনাদেরকে দিয়েছিলাম, তিনটা আমি রেখেছিলাম। তো পরে অনেক হাস হাসাহাসি করেছিলাম আমি আর আমার হাজব্যান্ড। ওই দিনও যখন রসমালাই বেনে বানিয়েছিলাম এই এমন অবস্থা হয়েছিল।